নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমাদের বাড়ির পুজো, তো সেই পুজোর ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মায়ের সব সাজ রেডি হয়ে গেছে, মাকে এখন মন্দিরে তোলা হবে। আর এইখানে দেখো সব ফুলের মালাগুলো মাকে এখন সাজিয়ে দেওয়া হচ্ছে। আর এইখানে সব কিছুর জোগাড় যন্ত্র করা হচ্ছে পুজোর জন্য। তো কালী পুজো মানেই তো রাতে পুজো, সারা রাত জাগা। আর বাড়ির পুজো মানে তো সবাই রাত জাগবেই, রাত জাগতে হবেই। আর আমরা তো সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছি, আমি আর আমার হাজবেন্ড। আর এই যে দেখো, তোমরাও সবাই দর্শন করে নাও। আর এই যে দেখো, দেখতেই পেলে ঠাকুরমশাই এসে গেছেন। আর এইখানে দেখো রান্নার সব জোগাড় যন্ত্র হচ্ছে। তো একশো কুড়ি জনের মতন খাওয়া দাওয়া হবে, সবাইকে মায়ের নিবেদন করা হয়েছে। আর এখানে দেখো সব জায়রা মিলে এখন বসে গল্প করছি, তো সবাই এখানে আছি। আর ওইদিকে তো সব পুজোর আয়োজন করা হচ্ছে। আর রান্নার মধ্যে ছিল ভাত, ডাল আর নবরত্ন, চাটনি, পাঁপড়, মিষ্টি, এইসবই।
আর এই যে দেখো পুজো শুরু হয়ে গেছে, সব কিছু মায়ের সাজ রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, বাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কাল আসছি নতুন একটা ভিডিও নিয়ে।